যুগে যুগে, যুগে যুগে সমস্ত কাফেররা চেষ্টা করেছে আল্লাহর এই নূরকে যাতে তারা নিভিয়ে দিতে পারে, এই দ্বীনকে যারা চিরতরে যেন দুনিয়া থেকে মিটায় দিতে পারে, কিন্তু আজ পর্যন্ত কেউ পেরেছে? কারোর পক্ষে সম্ভব হয়েছে? সর্বশেষ আমাদের সময় এসে আমরা দেখেছি আমাদের দেশের ক্ষমতাসীন একটা দল আল্লাহর এই নূরকে নিভিয়ে দিতে চেয়েছিল। আল্লাহর এই নূরকে, আল্লাহর এই আলোকে, আল্লাহর এই দ্বীনকে তারা দুনিয়া থেকে মিটিয়ে দিতে চেয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে মিটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? এখন বলবেন, হুজুর, এ কথা কিভাবে বললেন? আপনারা দেখেন না তারা চেয়েছিল কিনা। আমি আপনাদের এখানে বসে বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছর রমাদানে তারা ওখানে একটা ইফতার মাহফিলের আয়োজন করেছিল। যারা ইফতার মাহফিলের আয়োজন করেছিল তাদের উপরে আঘাত এনেছিল কিছু নামধারী মুসলমানরা, ঠিক না? তাহলে এটা কি আল্লাহর নূরকে নিভিয়ে দেওয়ার পায়তারা ছিল কিনা? আমি আপনাদেরকে দেখিয়েছি আমাদের ওই সময়ের রাজনৈতিক নেতারা কিভাবে ইসলাম বিদ্বেষ ছড়িয়েছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। আমরা আমাদের এখানে বলি, আমরা চেয়েছিলাম আমাদের এখানে একটা মহিলারা ঈদের নামাজে আসবে, ঈদের জামাতে তারা সামিল হবে, এটা আমরা চেয়েছিলাম। উপর মহল থেকে বলা হলো, না, এটা জামাত শিবিরের একটা পায়তারা, তারা মাঠে নামতে পারছে না, সুতরাং তারা মহিলাদেরকে মাঠে নামানোর চেষ্টা করছে, এটা বন্ধ করে দাও যে কোনো কায়দায়। আমি নিজে এটার সাক্ষী, আমি নিজে কানে শুনেছি। এটা কি ইসলামকে ধ্বংস করার পায়তারা ছিল কিনা? আজকে ওই সময়ের কথা চিন্তা করেন, আমাদের কোনো মসজিদের ইমামরা স্বাধীনভাবে হক কথাগুলো বলতে পারে নাই। চিন্তা করুন তাহলে, আমরা কি ওই সময় স্বাধীন ছিলাম? তারা ইসলামকে যথাযথভাবে আঘাত করেছে। একটা মাহফিলের আয়োজন করলে সেখানে উপর মহল থেকে আবেদন করে তাদেরকে জানিয়ে অনুমতি নিয়ে তারপর একটা মাহফিলের আয়োজন করা লেগেছে। অথচ ওই সময় গান বাজনার আয়োজন করলে তাদের কোনো সমস্যা হয়? এটা ইসলাম ধ্বংস করার পায়তারা ছিল কিনা? কথা বুঝেছেন? আজকে আমাদের মহিলারা নামাজে আসবে, এটা তাদের অ্যালার্জি ছিল, তাদের চুলকানি ছিল, কিন্তু আমাদেরই মহিলাদেরকে দিয়ে তারা মাঠে অনেক জায়গা প্রোগ্রাম করেছে, আমাদের মহিলাদেরকে সেখানে নিয়ে চেয়ার ভরিয়েছে। এরকম ঘটনা আছে না নাই? তাহলে সেখানে জমায়েত হলে, আমাদের মহিলারা সেখানে জমায়েত হলে তাদের সমস্যা ছিল না, কিন্তু আমাদের মহিলারা দ্বীন শিখুক, ইসলাম শিখুক, এটা তারা চায়নি। আমাদের সমাজের মানুষরা ইসলাম শিখুক, সেটা তারা চায়নি। তাহলে এটা কি ইসলাম ধ্বংস করার পায়তারা ছিল কিনা? কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা আছে না নাই? আল্লাহর পরিকল্পনা আছে না নাই? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। এখানে একটা লাইট জ্বলছে, একটা ইলেকট্রিক লাইট, এখন এই ইলেকট্রিক লাইটটা আমরা এখানে যারা আছি, এই সবাই মিলে যদি মাজায় গামছা বেঁধে এরপরে সমস্ত শক্তি, শরীরের সমস্ত শক্তি এক জায়গায় করে এই আমরা যারা উপস্থিত আছি, এই মানুষগুলো যদি ওই লাইটের সামনে যেয়ে সবাই একবার করে, আলো নিভে যাবে? আলো নিভে যাবে? শুধু আমরা কেন, যদি এই এলাকার সব মানুষ আসে, আলো নিভে যাবে? যদি ইউনিয়নের সব মানুষ আসে, আলো নিভে যাবে? যদি সমস্ত দেশের মানুষ এক জায়গায় এসে ওখানে ফুঁক দেয়, আলো নিভে যাবে? তাহলে এটা একটা বোকামি ছাড়া আর কি হতে পারে? আল্লাহর নূরকে আল্লাহ তাআলা পরিপূর্ণতা দিবেন, কিন্তু দুনিয়ার সব মানুষও যদি এটার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, আল্লাহর কিছু যায় আসে না। সুতরাং ওই লাইটটা বন্ধ করতে হলে যেমন সুইচটা টিপ দিলেই ওটা বন্ধ হয়ে যাবে, ঠিক এই যে আল্লাহ তাআলার নূরের সুইচটা, এই বাতিটা, দ্বীনের সুইচ কোথায়? কোথায়?